আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার বাচ্চা কি হ্যান্ড ফ্ল্যাপিং করছে, টিপটো ওয়াকিং করছে, বা কর্নার ভিশন করে, বা যে কোনো ধরনের রিপিটেটিভ সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ার বা রিপিটেটিভ স্টেরোটাইপড বিহেভিয়ার এরকম করছে, যার ফলে সে অ্যাটেনশন দিতে পারছে না, কনসেন্ট্রেট করতে পারছে না, বা কোনো কাজে ইনভলভ হতে পারছে না, কিংবা এই ধরনের আচরণের জন্য অন্য যে কোনো সোশ্যাল গ্যাদারিংয়ে আপনি যেতে পারছেন না, অন্য কোনো মানুষের সামনে গিয়ে এই ধরনের আচরণ করলে আপনি অস্বস্তি বোধ করছেন, এরকম সমস্যায় ভুগছেন? তাহলে সে বিষয়েই আজকে আমাদের আলোচনা। আমার কাছে রিসেন্টলি একজন মা এসেছেন, যিনি বললেন যে ওনার বাচ্চা কর্নার ভিশন করছে, হ্যান্ড ফ্ল্যাপিং করছে এবং টিপটো ওয়াকিং করছে। তো আমি যেন খুব দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব এটা যেন আর না করে, এরকম থেরাপি দিয়ে যেন সেটা বন্ধ হয়ে যায়, এরকম একটা স্টেটে তাকে নিয়ে যাই। এইরকম একটা স্টেটে নিয়ে যাওয়ার জন্য তাকে কি করতে হবে, কি করা উচিত? ব্যাপারটা আসলে এরকম না। ব্যাপারগুলো কীরকম যে এগুলো রিপিটেটিভ সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো আসছে তার ব্রেন থেকে, এবং এইগুলো দ্বারা বাচ্চা তার নিজেকে কন্ট্রোল করে। অর্থাৎ অন্য কোনো কাজের ক্ষেত্রে যে তার সেলফ রেগুলেশন, সেলফ কন্ট্রোল সেইটা এখনও তৈরি হয়নি, তখন সে হ্যান্ড ফ্ল্যাপিং করে সেলফ কন্ট্রোল করে, কিংবা কর্নার ভিশন করে সেলফ কন্ট্রোল করে, অথবা টিপটো ওয়াকিং করে। তো এগুলো হচ্ছে এই মুহূর্তে তার নিডস, যেই নিডটা ফুলফিল হলে পরেই সে হয়তো কিছু কাজে ফোকাস করতে পারে, আদারওয়াইজ কোনো কাজে সে ফোকাস করতে পারছে না। তো থেরাপি দেওয়া শুরু হলো, এরকম বাচ্চাদের আমরা থেরাপি দেই নিয়মিত। তো আস্তে আস্তে এগুলো আসলে থেরাপি দেওয়ার মাধ্যমে আস্তে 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 করে যখন বাচ্চা কোনো কাজে ইনভলভ হতে শুরু করে, যে আমরা সেন্সরি ইন্টিগ্রেশন অ্যাপ্রোচ ব্যবহার করি, এনডিটি অ্যাপ্রোচ ব্যবহার করি, তারপরে কগনিটিভ অ্যাপ্রোচ ব্যবহার করি, এই সবগুলো অ্যাপ্রোচ একসাথে ব্যবহার করে তাকে যখন থেরাপিগুলো দেওয়া হয় আস্তে আস্তে করে, থেরাপি দেওয়ার ফলে যখন সে নিজেকে সেলফ রেগুলেট করা শেখে এবং সেলফ কন্ট্রোল করা শেখে ধীরে ধীরে, তখন সে আস্তে আস্তে একটা প্রপার ফুল ফাংশনাল পারপাসফুল একটা অ্যাক্টিভিটিতে নিজেকে এঙ্গেজ করতে পারে, মানে নিজে সেই কাজটা করতে পারে। যেমন একটা সেটিংসে যখন থেরাপি চলতে থাকে তখন আমরা অনেক ধরনের ফাইন মোটরের অ্যাক্টিভিটি দিয়ে থাকি, হ্যাঁ, তো সেগুলোতে যখন সে ফোকাস করতে পারে, সেগুলোতে যখন সে মনোযোগ দিতে পারে, তখন আস্তে আস্তে ধীরে ধীরে গ্র্যাজুয়ালি তার সেই সেলফ স্টিমুলেটরি বিহেভিয়ারগুলো কমে যেতে থাকে থেরাপি নেওয়ার সাথে সাথে।
কিন্তু এটা এমন নয় যে এখন এসেছেন, আজকের সেশনটা নিচ্ছেন, তা আজকের সেশনেই তার এমন থেরাপিগুলো প্রোভাইড করা যার ফলে আজকেই তার এইরকম সেলফ স্টিমুলেটিং বিহেভিয়ার বা রিপিটেটিভ বিহেভিয়ারগুলো বন্ধ হয়ে যাবে, ব্যাপারটা সেটা নয়। এটা একটা নির্দিষ্ট সময় ধরে কন্টিনিউয়াসলি, কনসিস্টেন্টলি যখন সে থেরাপিগুলো নেবে তখন আস্তে আস্তে কমে আসে। হ্যাঁ, এটা বাবা মার কাছে অবশ্যই একটা ফ্রাস্ট্রেটিং ব্যাপার, মানে দুঃখজনক বা হতাশাজনক ব্যাপার যে অন্য যে কোনো মানুষের সামনে বাচ্চাটা হ্যান্ড ফ্ল্যাপিং করে ফেলছে, তখন তারা অনেক অস্বস্তিতে পড়েন। কিন্তু অস্বস্তিতে পড়লেও অনেক সময়ই সেটাকে যেটা করতে হবে যে ওভারলুক করতে হবে। যখন আপনার বাচ্চা থেরাপি নিচ্ছে, পাশাপাশি কিছু কাজও করছে, সে কিন্তু একবারই সব কাজে ইনভলভ হয়ে যেতে পারবে না। যে থেরাপি নেওয়া শুরু করলাম আর সব কিছু ঠিকঠাক হয়ে গেল এবং সে ভালোভাবে একদম প্রপার একটা মানুষের মতো করে সবগুলোতে ইনভলভ হয়ে গেল, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। এগুলোর নির্দিষ্ট সময় লাগে, নির্দিষ্ট সময় পর পর কন্টিনিউয়াসলি কনসিস্টেন্সি মেনটেন করে যখন তার সেশনগুলো চলতে থাকবে, প্লাস আপনি যখন বাসায়ও তাকে অ্যাক্টিভিটিগুলো করাতে থাকবেন, তখনই কিন্তু তার এই রিপিটেটিভ স্টেরিওটাইপড বিহেভিয়ারগুলো আস্তে আস্তে কমে আসবে। আমরা দেখেছি আমাদের কাছে যারা থেরাপি নিতে এরকম আসে, তাদের কারো কারো ক্ষেত্রে দেখেছি 8-10 মাসের ভিতরেই তারা একটা ভালো রেজাল্ট আসতেছে, রিপিটেটিভ বিহেভিয়ারগুলো অনেক সময় কমে আসতেছে। আবার অনেকের ক্ষেত্রে দেখেছি তার 2 বছর সময় লেগে যাচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে দেখেছি তার 3 বছর সময় লেগে যাচ্ছে। তো এটা ডিপেন্ড করে এক একটা বাচ্চা অনুযায়ী যে কোন বাচ্চাটার কত সিভিয়ারিটি কীরকম, বা তার এই ধরনের আচরণের পিছনের কোনো নির্দিষ্ট কারণ আছে কি না, যার কারণে এটা সে স্টিমুলেটেড হয়ে যায়। তো এই বিষয়গুলোকেও অনেক সময় আমাদেরকে খেয়াল রাখতে হয়। তো যখন এই হ্যান্ড ফ্ল্যাপিং, কর্নার I অথবা টিপটো ওয়াকিং এগুলো যখন করতে থাকে, তার মানে এটা নয় যে বাচ্চা নতুন কিছু শিখতে পারছে না। সে কিন্তু থেরাপি নেওয়ার সাথে সাথে অলরেডি নতুন কিছু শিখছেও, মনোযোগও তার বাড়ছে, তার অ্যাটেনশনও বাড়ছে, তার ইনভলভমেন্টও বাড়ছে কাজে, তার আন্ডারস্ট্যান্ডিংও বাড়ছে, কগনিটিভ লেভেলেও তার ইমপ্রুভমেন্ট করছে। কিন্তু তারপরেও ওগুলা যে কমে আসতেছে কিন্তু একবারে ডিমিনিশড হয়ে যাচ্ছে না, এই জন্য হয়তো বাবা মার অনেক সময় অস্বস্তিতা থেকে যায় এবং ওনারা হয়তো আমাদেরকে অনেক সময় এরকম প্রেশারাইজড করেন যে না, এখনই এটা বন্ধ হতে হবে। কিন্তু বাবা, এটা সব সময় চিন্তা করতে হবে, এখনই বন্ধ হয়ে যাবে এরকম পৃথিবীতে কোনো থেরাপিস্ট, শুধু আমি কেন, কোনো থেরাপিস্টের পক্ষেই এটা সম্ভব না যে এই জিনিসটা এখনই বন্ধ হয়ে যাবে বা আজকের দিন আমি ম্যানেজ করলাম আর আগামী দিনের কথাগুলো আমি চিন্তা করলাম না, এরকমটাও ঠিক না। একটা নির্দিষ্ট প্ল্যান নিয়ে আস্তে আস্তে করে বাচ্চাকে কাজ করতে হয়, ধাপে ধাপে। যে একটা যখন সে অ্যাচিভ করে, যে তার একটা ফাউন্ডেশন হয়ে গেল, তখন সে একটা জিনিস শিখতে শুরু করেছে, এরপরের স্টেপে তাকে আরেকটা জিনিস শেখাতে হবে। এইভাবে করে যখন তার এই ইনভলভমেন্ট আস্তে আস্তে বাড়তে থাকবে, তখন তার ওই রিপিটেটিভ বিহেভিয়ারগুলো আস্তে আস্তে কমতে থাকবে। তো এইভাবে করেই আস্তে আস্তে করে রিপিটেটিভ বিহেভিয়ার কমে যায়, আমরা দেখেছি আমাদের এক্সপিরিয়েন্স থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও যদি আপনাদের আরও বিশেষ কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, তাহলে আমরা চেষ্টা করব যে সেই ধরনের বিষয়টাকে উপস্থাপন করার জন্য। ধন্যবাদ সবাইকে।